দেখতে বজরা শাহী মসজিদের মতো হলেও এই মসজিদটা কিন্তু বজরা শাহী মসজিদ নয়। এই মসজিদের সামনের যে আবরণটা দেখেন, সম্পূর্ণ সিরামিক দিয়ে সাজানো বজরা মসজিদের মতোই। ডিজাইন, নকশা এবং সবকিছু বজরা শাহী মসজিদের মতো হলেও কোনো একটা কারণে কিন্তু এই মসজিদ শাহী মসজিদের খেতাবটা লাভ করতে পারেনি। আসসালামু আলাইকুম গাইস, Farhad Monir আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা আছি ঐতিহাসিক গোপালপুর সেই চৌধুরী বাড়ি জামে মসজিদ।
নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের গোপালপুর গ্রামে অবস্থিত গোপালপুর চৌধুরী বাড়ি জামে মসজিদ। ধারণা করা হয় প্রায় তিনশো বছর পূর্বে মোগল আমলে বজরা শাহী মসজিদ নির্মাণকালীন সময়ে এই মসজিদটিও নির্মাণ করা হয়। পরবর্তীতে ব্রিটিশ আমলে চৌধুরীদের প্রভাবের কারণে এই মসজিদ চৌধুরী বাড়ি মসজিদে পরিণত হয়।
তিনশো বছর আগে নির্মিত এই মসজিদে আমরা দেখতে পাচ্ছি তিনটা গম্বুজ রয়েছে, পাশাপাশি নিচে ঢোকার জন্য কিন্তু তিনটা দরজা রয়েছে।
हम नग़माए कुरआनी दुनिया को सुना,
মসজিদটা বেশ কয়েকবার সংস্কার করা হয়েছে, যদিও সংস্কার করা হয়েছে কিন্তু এইটার যে পুরাতন কারুকার্য সেগুলো কিন্তু এখনও সুন্দরভাবে ফুটে আছে। পাশাপাশি এইখানে যে নতুন করে মিম্বারটা করা হয়েছে, আসলে খুবই সুন্দর একটা মিম্বার, খুবই কারুকার্যমণ্ডিত একটা মিম্বার, দেখলে যে কারণে আসলে চোখ জুড়িয়ে যাওয়ার কথা। মসজিদের ভেতরে পর্যাপ্ত জায়গা না থাকায় মসজিদের দুই পাশে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু বর্ধিত করা হয়েছে।
हर क़ल्ब में चाहत की
মসজিদের ঠিক সামনে রয়েছে বড়সড় একটা পুকুর এবং পুকুরে রয়েছে শান বাঁধানো একটি ঘাট। মসজিদের মেইন গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে এখানে একটা মাঠ রয়েছে যেটা কিন্তু সম্পূর্ণ টাইলস করা। যেহেতু মসজিদের ভেতরটায় ধারণ ক্ষমতা কম, মুসল্লি যখন বেশি হয় তখন কিন্তু বাহিরে নামাজ আদায় করতে পারে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, পেজটা ফলো করে রাখতে পারেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
हम नग़।